বন্ধুরা, আমি আজ তোমাদের জন্য 100টি এমসিকিউর প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এগুলি তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা আছে, কলকাতা পুলিশ বলো বা গ্রুপ সিডি বলো, সমস্ত এক্সামের জন্যই এগুলো খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, সান্দাকফু। তোমরা কমেন্টে জানাও কার কত স্কোর হলো, জানাবে সবাই ভিডিও শেষে, ঠিক আছে? বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? বাংলার দুঃখ বলা হয় দামোদর। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু করা হয়েছিল? কন্যাশ্রী প্রকল্প চালু করা হয়েছিল কত সালে? অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, মেছো বিড়াল। নেক্সট, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দে। আমার বলার আগেই তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করো। স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? এটি হয়ে যাবে Bal Gangadhar Tilak. Option C right answer. Next, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, মানবদের হাড়ের সংখ্যা কয়টি? মানবদের হাড়ের সংখ্যা 206টি। নেক্সট, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে আমাদের স্কার্ব রোগ হয়। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ভারতের সংবিধান আমাদের কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950। নেক্সট, আমাদের ধানের গোলা কোন জেলায়? ধানের গোলা কোন জেলাকে বলা হয়? ধানের গোলা আমাদের পূর্ব বর্ধমান। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? খুব সোজা একটা কোশ্চেন, বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল তোমাদের 1905 সালে। নেক্সট, আমরা চলে যাব পরবর্তী প্রশ্নতে। সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয় কত খ্রিস্টাব্দে? আমাদের হয়ে যাবে এটা 1987 খ্রিস্টাব্দে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, 1987 খ্রিস্টাব্দে অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল কত খ্রিস্টাব্দে? এটা খুব একটা সোজা কোশ্চেন, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, 1919 খ্রিস্টাব্দে। নেক্সট, লাল গ্রহ কোনটি? লাল গ্রহ আমাদের অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, মঙ্গলকে আমরা লাল গ্রহ বলে থাকি।
কোষের শক্তিঘর, কোষের শক্তিঘর মাইটোকন্ড্রিয়া, তোমরা সবাই জানো কোষের শক্তিঘর মাইটোকন্ড্রিয়াকে বলা হয়। তারপরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন কে? আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন আমাদের অপশন বি হয়ে যাবে রাসবিহারী বসু। তোমরা কিন্তু আমার অ্যান্সার বলার আগেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তারপরের প্রশ্ন, মিসাইল ম্যান কে? মিসাইল ম্যান আমাদের APJ Abdul Kalam, option C হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স। লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স তোমরা সবাই জানো, অপশন সি হয়ে যাবে 25 বছর। তারপরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীতে অবস্থিত? হীরাকুদ বাঁধ আমাদের এটা হয়ে যাবে মহানদীতে অবস্থিত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, লৌহমানব কাকে বলে? কে লৌহমানবকে? আমাদের অপশন বি সর্দার বল্লভভাই প্যাটেল। তারপরের প্রশ্ন, প্রথম মুখ্যমন্ত্রীকে? এটা হয়ে যাবে প্রফুল্ল ঘোষ প্রথম মুখ্যমন্ত্রী। তারপরের প্রশ্ন আমাদের লাফিং গ্যাস কোনটি? এটা হয়ে যাবে, তোমরা সবাই জানো লাফিং গ্যাসের সংকেত কি, N2O, option B হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, তিস্তা নদীর উৎস, তিস্তা নদীর উৎস কোনটি? এটা হবে জেমু হিমবাহ, তিস্তা নদীর উৎস। তারপরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সিপাহী বিদ্রোহ আমাদের হয়েছিল 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ হয়েছিল। তোমরা সবারই জানা কোশ্চেন। দীর্ঘতম সমুদ্র সৈকত কোন রাজ্যে? দীর্ঘতম সমুদ্র সৈকত আমাদের গড়ে উঠেছে গুজরাট, গুজরাট দীর্ঘতম সমুদ্র সৈকত। নেক্সট আমরা চলে যাব city of joy. City of joy কাকে বলা হয়? তোমরা সবাই জানো সিটি অফ জয় আমাদের কলকাতাকে বলা হয়। তারপরের প্রশ্ন হচ্ছে সর্বজনীন দাতা রক্ত। সর্বজনীন দাতা রক্ত হচ্ছে ও নেগেটিভ হবে, এটা ও নেগেটিভ, সর্বজনীন দাতা রক্ত ও নেগেটিভ। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, হ্যাঁ, বুদ্ধ নির্মাণ, বুদ্ধ নির্মাণ কোথায় অবস্থিত? আমাদের বুদ্ধ নির্মাণ অবস্থিত আমাদের বোধগয়াতে, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, সবুজ সাথী প্রকল্পে কি দেওয়া হয়? সবুজ সাথী প্রকল্পে আমাদের দেওয়া হয় সাইকেল। তারপরের প্রশ্ন, সর্বোচ্চ নাগরিক সম্মান, সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? সর্বোচ্চ নাগরিক সম্মান হচ্ছে আমাদের ভারতরত্ন, ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন। তারপরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। তারপরের প্রশ্ন আমাদের মশলার বাগান কোন রাজ্য? মশলার বাগান তোমরা সবাই জানো, মশলার বাগান আমাদের কেরালাকে বলা হয় মশলার বাগান। তারপরের প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়াল, ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? কলকাতাতে অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল। নেক্সট কোশ্চেন, বাতির ফিলামেন্ট, বাতির ফিলামেন্ট কী দিয়ে তৈরি? এটা হবে আমাদের ট্রানজিস্টর তার দিয়ে তৈরি, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, পুলিশ দিবস, ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিবস কবে পালন করা হয়? তোমরা সবাই জানো এটা 1ই সেপ্টেম্বর, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, বক্সা ব্যাঘ্র প্রকল্প এটি কোথায় অবস্থিত? এটি হয়ে যাবে অপশান সি, আলিপুরদুয়ারে অবস্থিত। তারপরের প্রশ্ন, সংবিধানের আত্মা কোন ধারা? সংবিধানের আত্মা হচ্ছে, হ্যাঁ, এটা 32, সংবিধানের আত্মা বলা হয় 32 নম্বর ধারাকে বলা হয় সংবিধানের আত্মা। নেক্সট হচ্ছে কম্পিউটার আবিষ্কার করেন কে? কম্পিউটার আবিষ্কার করেন হলেন চার্লস ব্যাবেজ, অপশান বি হয়ে যাবে right answer, Charles Babbage. Next প্রশ্নে আমরা চলে যাবো, আনন্দমঠ কার? আনন্দমঠ হচ্ছে বঙ্কিমচন্দ্র লেখা আনন্দমঠ উপন্যাস। নেক্সট আমরা জিএসটির সম্পূর্ণ নাম কি? গুডস অ্যান্ড সার্ভিস, এটা হয়ে যাবে goods and service tax, good and service tax জিএসটির পুরো নাম, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট আমরা চলে যাব, রাজধানী দিল্লিতে স্থানান্তর হয়, রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয় কত খ্রিস্টাব্দে? এটা হয়ে যাবে 1911 খ্রিস্টাব্দে। নেক্সট আমরা প্রশ্নে চলে যাব, হ্যাঁ, বৃহত্তম গ্রন্থি কোনটি? বৃহত্তম গ্রন্থি হচ্ছে লিভার, বৃহত্তম গ্রন্থি হচ্ছে লিভার। নেক্সট, প্রথম রাষ্ট্রপতি কে? প্রথম রাষ্ট্রপতি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, আমাদের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, প্রথম রাষ্ট্রপতি। নেক্সট, নীল বিপ্লব, নীল বিপ্লব কিসের সাথে জড়িত? নীল বিপ্লব হচ্ছে আমাদের এর মাছ, অপশান সি, নীল বিপ্লব মাছের সাথে জড়িত, ঠিক আছে। নীল বিপ্লব সাদা হলে আমাদের এটা দুধের সাথে জড়িত হতো, নীল বিপ্লব আমাদের মাছের সাথে জড়িত। তারপরের কোশ্চেন আমাদের কোন গ্যাস শ্রীনগর লেহ যুক্ত করে? কোন গ্যাস শ্রীনগর লেহ যুক্ত করে? এটা হবে আমাদের এর অপশান বি, জজিলা। কোন পাস শ্রীনগর ও লেহকে যুক্ত করে? এটা হবে জজিলা পাস, ঠিক আছে। নেক্সট আমাদের কোশ্চেন, এই প্রশ্নটা একটু আমি ভুল পড়ে দিয়েছিলাম, কারণ এটা পূর্ণ বাক্যে লেখা হয়নি। তো তারপরের প্রশ্ন, বন্দে মাতরম, বন্দে মাতরম নেওয়া হয়েছে কোনখান থেকে? আনন্দমঠ উপন্যাস থেকে, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, আরবিআই সদর দপ্তর, আরবিআই সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। আরবিআই সদর দপ্তর মুম্বাই অবস্থিত। নেক্সট, প্রাথমিক এশিয়ান গেমস, প্রথম এশিয়ান গেমস, প্রথম এশিয়ান গেম কোথায় খেলা হয়েছিল? আমাদের দিল্লিতে খেলা হয়েছিল প্রথম এশিয়ান গেম। নেক্সট হচ্ছে টেরাকোটার মন্দির কোন জেলায় অবস্থিত? টেরাকোটার মন্দির আমাদের বাঁকুড়া জেলায় অবস্থিত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, আলোকবর্ষ একটি কি? আলোকবর্ষ একটি দূরত্বের একক আলোকবর্ষ। তারপরের প্রশ্ন হয়ে যাবে মাস্টারদাকে, মাস্টারদা সূর্য সেন, তোমরা সবাই জানো, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোশ্চেন নাম্বার 63-তে দীর্ঘতম হাড় কোনটি? দীর্ঘতম হাড় হচ্ছে, তোমরা সবাই জানো, দীর্ঘতম হাড় হচ্ছে আমাদের ফিমার, যেটি আমাদের পায়ে থাকে। তারপরের প্রশ্ন হচ্ছে নেক্সট হচ্ছে প্রথম মহিলা প্রধানমন্ত্রী। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন হচ্ছে করো অথবা মরো, করেঙ্গে আমার করো অথবা মরো, এটি করো অথবা মরো, এটি হচ্ছে গান্ধী বলেছিলেন, ঠিক আছে। তারপরে করো অথবা মরো, হ্যাঁ, এটা হচ্ছে গান্ধী বলেছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা কাজিরডাঙ্গা কোথায়? কাজিরডাঙ্গা হচ্ছে আমাদের আসামে কাজিরডাঙ্গা, তোমরা সবাই জানো মনে হয়। হ্যাঁ, লবণের রাসায়নিক নাম কি? লবণের রাসায়নিক নাম হচ্ছে NaCl, NaCl, option C হয়ে যাবে right answer. Next question, Gitanjali কার লেখা? গীতাঞ্জলি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি, গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপরের প্রশ্ন, সর্বোচ্চ বাঁধ হচ্ছে তেহরি, সর্বোচ্চ বাঁধ হচ্ছে তেহরি, তেহরি। তারপরের প্রশ্ন, ঠিক আছে, বলয়যুক্ত গ্রহ কোনটি? বলয়যুক্ত গ্রহ আমাদের শনি গ্রহ বলয়যুক্ত গ্রহ। নেক্সট কোশ্চেন আমাদের WW এর পূর্ণরূপ কি? World wide web, option B হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট আমরা 62 নাম্বার কোশ্চেনে চলে যাব, অজন্তা গুহা, অজন্তা গুহা কোথায় অবস্থিত? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর নেক্সট আমরা 6, জাতীয় ভোটার দিবস, জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার, 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়। নেক্সট কোশ্চেন, রাজ্যপাল নিয়োগ, রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাজ্যপালকে নিয়োগ করেন হচ্ছেন আমাদের এর প্রেসিডেন্ট, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, রাজ্যপালকে নিয়োগ করেন প্রেসিডেন্ট। নেক্সট কোশ্চেন আমাদের চলে আসবে, ধ্যানচাঁদ কোন খেলা, ধ্যানচাঁদ কোন খেলার, আর কোন খেলার পুরস্কার ধ্যানচাঁদ? এটা হচ্ছে আমাদের হকি খেলা ধ্যানচাঁদ। নেক্সট আমাদের চলে যাব কোশ্চেন নাম্বার, প্রথম ট্রেন কত খ্রিস্টাব্দে চালিত হয়েছিল? 1853 খ্রিস্টাব্দে প্রথম ট্রেন চালানো হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন হচ্ছে আমাদের, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন হচ্ছে রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় আমাদের ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। একটু এগুলো শর্টে লেখা আছে প্রশ্নগুলো, তোমরা একটু ম্যানেজ করে নিও। নেক্সট কোশ্চেন, কঠিনতম পদার্থ কোনটি? কঠিনতম পদার্থ, সবচেয়ে কঠিনতম পদার্থ হচ্ছে আমাদের হীরা, তোমরা সবাই জানো। তারপরের কোশ্চেন হচ্ছে সতীদাহ প্রথা রোধ, সতীদাহ প্রথা রোধ করেন কে? লর্ড বেন্টিং সতীদাহ প্রথা রোধ করেছিলেন, লর্ড বেন্টিং সতীদাহ প্রথা রোধ করেছিলেন। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, সংবিধানের তফসিলের সংখ্যা কয়টি? সংবিধানের তফসিলের সংখ্যা হচ্ছে 12টি। সংবিধানের তফসিল 12টি তফসিল আছে সংবিধানে, তোমরা সবাই জানো। নেক্সট, চিপসে কোন গ্যাস আছে? চিপসে হচ্ছে N2, nitrogen. চিপসে N2 gas থাকে। নেক্সট আমরা চলে যাব শব্দ তীব্রতার একক। শব্দের তীব্রতার একক হচ্ছে ডেসিবেল। শব্দের তীব্রতার একক decibel, dB, decibel. Next question, জাপানের মুদ্রা। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, জাপানের মুদ্রা ইয়েন। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914, 1914, প্রথম বিশ্বযুদ্ধ 1914 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, সর্বজনীন গ্রহীতা AB positive হবে, AB positive সর্বজনীন গ্রহীতা। সর্বজনীন দাতা হচ্ছে ও নেগেটিভ, ও নেগেটিভ সর্বজনীন দাতা, ও নেগেটিভ। নেক্সট আমরা ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসরো এর সদর দপ্তর হচ্ছে ব্যাঙ্গালোরে অবস্থিত। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, সোনালী তন্তু, সোনালী তন্তু আমরা পাটকে বলে থাকি, ঠিক আছে, সোনালী তন্তু আমরা পাটকে বলে থাকি। তারপরের প্রশ্ন, city of palace, city of palace আমরা city of palace, city of joy সব আমরা কলকাতাকে বলে থাকি এগুলো। নেক্সট আমাদের প্রথম ভারতীয় নোবেল, প্রথম ভারতীয় নোবেল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর জিতেছিলেন। প্রথম ভারতীয় নোবেল 1913 খ্রিস্টাব্দে জিতেছিলেন প্রথম ভারতীয় নোবেল। নেক্সট আমরা চলে যাব ওয়েস্ট বেঙ্গলের জেলার সংখ্যা কয়টি? ওয়েস্ট বেঙ্গলে তোমরা সবাই জানো 23টি জেলা আছে ওয়েস্ট বেঙ্গলে। তারপরের প্রশ্ন আমরা চলে যাব, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে হচ্ছে রিকেট রোগ হয়। অপশান সি হয়ে যাবে right answer. Next question, galvanization ধাতু, গ্যালভানাইজেশন হচ্ছে জিঙ্ক, জিঙ্ক ধাতুর জন্য গ্যালভানাইজেশনটা হয়। নেক্সট আমরা চলে যাব পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী। নেক্সট কোশ্চেন, জাতীয় গাছ, জাতীয় গাছ হচ্ছে আমাদের ভারতের জাতীয় গাছ হচ্ছে বট, ঠিক আছে, জাতীয় গাছ হচ্ছে বট। নেক্সট আর পশ্চিমবঙ্গের হচ্ছে ছাতিম। তারপরে আমরা চলে যাব নিকটতম নক্ষত্র, নিকটতম নক্ষত্র, নিকটতম নক্ষত্র হচ্ছে অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, আর পিক্সিমা, অপশান বি হয়ে যাবে রাইট, এটাও নিকটতম নক্ষত্র। নেক্সট আমরা চলে যাব রামকৃষ্ণ মিশন কে আবিষ্কার করেন, অবশ্যই প্রতিষ্ঠা করেন, রামকৃষ্ণ মিশনকে প্রতিষ্ঠা করেন, এটা হয়ে যাবে বিবেকানন্দ, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট আমাদের ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? আহমেদাবাদকে আমাদের ভারতের ম্যানচেস্টার বলা হয়। তারপরের প্রশ্ন, ডেঙ্গি মশা, ডেঙ্গি মশা, ডেঙ্গি মশা, আচ্ছা Aedes, option Aedes, option C হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট আমাদের তড়িৎ প্রবাহের একক কী? তড়িৎ প্রবাহের একক হচ্ছে আমাদের অ্যাম্পিয়ারকে আমরা তড়িৎ প্রবাহের একক বলে থাকি। তারপরের প্রশ্ন, প্রাচীনতম পর্বতমালা। তোমরা যদি পরবর্তীতে এরকম দ্রুততার সাথে সব কিছু জিকেগুলো পড়তে চাও, সময় না অপচয় করে, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা প্রতিদিন এভাবে জিকে কোশ্চেন প্র্যাকটিস করতে থাকবো। তোমাদের আগত যে সমস্ত পরীক্ষাগুলি আছে সেগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ জিকে আমরা মডারেট, হার্ড এবং সব রকম ইজি লেভেলের যে সব কিছু লেভেলের আমরা প্রশ্নকে প্র্যাকটিস করবো, যাতে তোমাদের আগামী পরীক্ষাগুলো খুব ভালো কাটে। তো নেক্সট আমাদের প্রাচীনতম পর্বতমালা হচ্ছে আমাদের আরাবল্লী পর্বতমালা, প্রাচীনতম পর্বতমালা। নেক্সট আমরা চলে যাব সিন্ধু সভ্যতার বন্দর। সিন্ধু সভ্যতার বন্দর কোথায় পাওয়া গিয়েছিলো? এটা হচ্ছে লোথাল, লোথালে পাওয়া গিয়েছিলো। নেক্সট আমরা চলে যাব দীর্ঘতম প্ল্যাটফর্ম। দীর্ঘতম প্ল্যাটফর্ম কোনটি? খড়গপুর প্ল্যাটফর্ম দীর্ঘতম প্ল্যাটফর্ম। নেক্সট আমরা চলে যাব লোকসভার স্পিকার নির্বাচন করেন কে? লোকসভার স্পিকার কে নির্বাচন করেন? লোকসভা নির্বাচন করেন হচ্ছে মেম্বার্সরা, লোকসভার মেম্বাররা লোকসভার স্পিকার নির্বাচন করেন। নেক্সট আমরা চলে যাব উইংস অফ ফায়ার কার লেখা? উইংস অফ ফায়ার লেখা হচ্ছে এপিজে আব্দুল কালাম আজাদ, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাব হাইকোর্ট। হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1862 খ্রিস্টাব্দে। হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1862 খ্রিস্টাব্দে। নেক্সট ভারতের শেক্সপিয়ার, ভারতের শেক্সপিয়ার বলা হয় কাকে? ভারতের শেক্সপিয়ার বলা হয় কালিদাসকে ভারতের শেক্সপিয়ার বলা হয়। নেক্সট আমরা চলে যাব 97, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, ঠিক আছে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধ ছিল। প্রথম যুদ্ধ হয়েছিল পানিপথের 1526 খ্রিস্টাব্দে। তো নেক্সট আমরা চলে যাব নেক্সট বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? উলার। বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? উলার হ্রদ বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। নেক্সট পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে উলার হ্রদ। এবারে বলছে ওয়েস্ট বেঙ্গলের রাজ্য পাখি। ওয়েস্ট বেঙ্গলের রাজ্য পাখি, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সাদা বুক মাছরাঙা। অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, সাদা বুক মাছরাঙা। নেক্সট আমরা চলে যাবো 100 নম্বর, এটি আমাদের শেষ প্রশ্ন আজকের জন্য। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী এরকমই দ্রুততার সাথে জিকে পড়ার জন্য। ক্যালসিয়ামের অভাবে আমাদের কি হয়? ক্যালসিয়ামের অভাবে তোমরা সবাই জানো হাড় দুর্বল হয়ে থাকে। তো ভিডিওটিকে একটু লাইক করে দাও। আজকের জন্যে টাটা।